ডোনাল্ড ট্রাম্প 20 জানুয়ারি ক্ষমতায় আসার পর বাংলাদেশের মধ্যে অনেক আলোচনা হয়েছে, কিছু বিষয় লক্ষণও দেখা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশে একটি বিদেশি ফান্ড আসার ব্যাপারে, মানে আমেরিকান ফান্ড আসার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের একটা আকাশসম অভিযোগ যে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য বা রাজনীতিবিদদের রাজনৈতিক অবস্থানের প্রয়োজনে রাজনীতি দেখিয়ে বাংলাদেশের একটা বিশাল অঙ্কের ফান্ড আনা হয়েছে, 29 মিলিয়ন ডলার, যেটা চারটিখানি কথা না। সেই টাকার সন্ধান করা শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তখনই বোঝা গেছে ডোনাল্ড ট্রাম্প নিয়ে কিছু ব্যাপার রয়েছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের দিকে তিনি খুবই অ্যাটাচড, তাদের প্রতি মনোযোগী, তাদের অনেক সময় তাদেরকে নির্বাচনী প্রচারে তাদেরকে নিয়ে পোস্ট দিয়েছেন, বলেছেন বাংলাদেশে নির্যাতন হচ্ছে। ভারতের সাথে নরেন্দ্র মোদীর সাথে তার খুব সম্পর্ক। নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর বক্তব্য শেয়ার করেন, একজন আরেকজনকে বন্ধু বলেন। দেশের প্রয়োজনে দেশের স্বার্থে তারা যার যার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সিট থেকে সেটা করেন, কিন্তু তাদের বন্ধুত্বের অটুটের কথা বলেন। সেখানে নরেন্দ্র মোদীর সরকার এবং ভারত সবসময় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা বলে, সেইটি ডোনাল্ড ট্রাম্প ক্যাশ করেন। এরকম সময়ে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দেখেন, গুরুত্বপূর্ণ বিষয়, সেই শেখ হাসিনার ভারতের অবস্থান, সেখান থেকে রাজনীতিতে রাজনৈতিক তৎপরতা, এর মধ্যে ভারত বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন, বাংলাদেশে নিয়ে ভারতের রেগুলার স্টেটমেন্ট, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে স্টেটমেন্ট, বাংলাদেশে কী হচ্ছে না হচ্ছে, নির্বাচন নিয়ে তাগাদা, ভারতের সেনাবাহিনীর বিভিন্ন সেনাপ্রধানের বিভিন্ন রকম মন্তব্য, এইসব প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যখন ইন্ডিয়াতে, তখন কি হচ্ছে, বাংলাদেশ নিয়ে কি হচ্ছে, স্পষ্টতই পত্রপত্রিকায় রিপোর্ট আসছে যে হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং নরেন্দ্র মোদী প্রশাসন মিলে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কিছু একটা গবেষণা করছেন। কি করছেন এটা বাস্তবে প্র্যাকটিক্যালি এখনই বলার সময় আসেনি, বা দেখার আগে হয়তো বলা ধারণা করাও সম্ভব হবে না। নানান কিছু নানানভাবে হয়ে থাকে। সেই পর্যায়ে এসে আমেরিকার গোয়েন্দা প্রধান তিনি ভারতে, এবং বলা হয় বিভিন্ন পর্যায়ের মিটিংয়ের কথা বলা হয়, শেখ হাসিনার নামও আসে, সেসব আসেনি। কিন্তু আমরা অন্তত পত্রপত্রিকা থেকে যেগুলো জানতে চাচ্ছি সেগুলো কোনোটা অবশ্যই ইঙ্গিতপূর্ণ, অনেকটা ইঙ্গিতপূর্ণ। বাংলা ট্রিবিউন বলছে তুলসী গ্যাবার্ড দিল্লিতে দোভালের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ। এ নিয়ে আরও খবর আছে, আমরা পরে আপনাদেরকে বলবো। মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী গ্যাবার্ড 3 দিনের এক গুরুত্বপূর্ণ সফরে রবিবার সকালে দিল্লিতে এসে পৌঁছেছেন। এই সফরে তিনি যেমন বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের এক শীর্ষ সম্মেলনে অংশ নেবেন, তেমনি আলাদা করে একান্ত বৈঠক করবেন ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। অজিত দোভাল সম্পর্কে বলার অপেক্ষা রাখেন বাংলাদেশের মানুষ, রাজনীতি যারা খোঁজ রাখেন জানেন। এবং শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়া, তার চলে যাওয়ার প্রতিটা স্টেপ এবং 5 আগস্টের পট পরিবর্তন, অজিত দোভাল সার্বক্ষণিক বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন, সেই থেকে আলোচিত নাম। অজিত দোভাল ও তুলসী গ্যাবার্ডের মধ্যকার বৈঠকে নানা বিষয়ের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গে অবধারিতভাবে আলোচনা হবে, কনফার্ম করছে পত্রপত্রিকা।
ফেব্রুয়ারি মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি আলাদা করে তুলসী গ্যাবার্ডের সঙ্গে দেখা করেছিলেন এবং মোদী তাকে বর্ণনা করেছিলেন সুদৃঢ় ভারত মার্কিন সম্পর্কের জোরালো সমর্থক রূপে। তুলসী গ্যাবার্ড নিজেও জানিয়েছিলেন ভারত মার্কিন সম্পর্কে তিনি খুবই মর্যাদা দেন। আচ্ছা, তার মাত্র মাসখানেকের মধ্যে তুলসী গ্যাবার্ডের ভারত সফর তাই যথারীতি দিল্লির কাছে খুবই গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে হিন্দুদের প্রতি গ্যাবার্ডের সহানুভূতি, এই জায়গাটাও দুঃখিত একটা ইঙ্গিত বহন করে। দেখবেন তুলসী গ্যাবার্ড নিজে একজন প্র্যাকটিসিং হিন্দু, মানে জন্মগত বা পারিবারিক না, একজন প্র্যাকটিসিং হিন্দু, কিন্তু সিরিয়াস। যদিও তিনি আদৌ ভারতীয় বংশোদ্ভূত নন, তার মা ক্যারল পোর্টার গ্যাবার্ড হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন, নিজের সন্তানদেরও রেখেছিলেন হিন্দু নাম। তুলসী গ্যাবার্ডদের ভাই বোনেরও নাম সেরকম, ভক্তি, জয়, আর্য ও বৃন্দাবন। প্রেসিডেন্ট ট্রাম্প যখন ডিএনআই পদে তুলসী গ্যাবার্ডকে মনোনীত করেন, তখন তার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইবার একটি পুরনো ভিডিও ভাইরাল হয়েছিল। সারা বিশ্বে হিন্দুরা যেখানে নির্যাতিত, সেখানে তাদের প্রতি সংহতি ও সমবেদনা প্রকাশে তুলসী গ্যাবার্ড কখনোই দ্বিধা করেননি। ভারতে এসে সম্পূর্ণ হিন্দু রীতি মেনে নিজের বিয়ে করেছিলেন তুলসী গ্যাবার্ড। প্রতিটা জিনিসই কিন্তু গুরুত্বপূর্ণ একটা মানুষকে বোঝার জন্য। এছাড়া পাকিস্তান ও আফগানিস্তানে হিন্দু ও শিখদের উপর অত্যাচারের বিরুদ্ধে সবসময় সরব ছিলেন তিনি। বস্তুত মার্কিন কংগ্রেসে তিনি ছিলেন প্রথম হিন্দু ধর্মাবলম্বী কংগ্রেস উইমেন। তবে রাজনীতির জীবনের বেশিটা ডেমোক্রেটদের সঙ্গে থাকলেও 2022 সালে তিনি রিপাবলিকান পার্টিতে যোগ দেন। বিশ্বের নির্যাতিত হিন্দুদের জন্য মার্কিন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের যে একটা সফট কর্নার বা দুর্বলতার জায়গা আছে তা সুবিদিত, আর ভারতও সেটি কাজে লাগাতে চাইছে। দিল্লিতে তুলসী গ্যাবার্ডের কর্মসূচি বর্ণনা করা হয়েছে। শুধু আমি এটুকুই বলবো যে বাংলাদেশ নিয়ে আলোচনার প্রেক্ষাপট কি। গত 5 আগস্টের পর ভারত মার্কিন সর্বোচ্চ স্তরে টেলিফোনে বা মুখোমুখি বৈঠকে যত আলোচনা হয়েছে, বাংলাদেশ প্রসঙ্গে তাতে ছায়াপাত করেছে অনিবার্যভাবে। অজিত দোভাল ও তুলসী গ্যাবার্ডের মধ্যে আলোচনাতেও তার কোনো ব্যতিক্রম হবে না নিশ্চিতভাবেই। এর আগে নরেন্দ্র মোদী যখন টেলিফোনে বিগত প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন, তখন ভারতের পক্ষ থেকে সে দেশে কথিত হিন্দু নির্যাতনের প্রসঙ্গ তোলা হয়েছে। এরপর যখন গত মাসে মোদী হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করেন বাংলাদেশ নিয়ে, সেখানেও দুজনের মধ্যে কথা হয়েছে। তাছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও তার মার্কিন কাউন্টার পার্ট মার্কো রুবিও কিংবা মার্কিন নিরাপত্তা উপদেষ্টা মাইকেল উলজের সঙ্গে বৈঠকেও বাংলাদেশ প্রসঙ্গ তিনি তুলেছেন। ঢাকা, দিল্লি ও বর্তমান সরকারের মধ্যে এই কথিত হিন্দু ও নির্যাতনের ইস্যু একটি অস্বস্তিকর প্রসঙ্গ এবং এই প্রেক্ষাপট তুলেই বলা হচ্ছে যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে অজিত দোভালের মিটিং হবে। মিটিংটা কি এখন কোনো স্পেসিফিক ইস্যু ভিত্তিক নাকি শুধু সংখ্যালঘু নির্যাতন? আমরা যদি ধারণা করি যে না, এখন আর তারা ওই সংখ্যালঘু নির্যাতনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তাহলে কি আলোচনা হতে পারে, তারা কি সিদ্ধান্ত নিতে পারে, তারা কি ভাবতে পারে? বিশ্ব দুই ভাগে বিভক্ত, বাংলাদেশ ইস্যুতেও দুই ভাগে বিভক্ত, স্পষ্ট বোঝা যায়। এখন আর রাগঢাক কিছু নেই। ভারত আমেরিকা, একদিকে চায়না পাকিস্তান, রাশিয়ার একরকম অবস্থান, রাশিয়া কাছে ভেড়ারও চেষ্টা করছে বাংলাদেশের। সব কিছু মিলিয়ে প্রধান উপদেষ্টা বলছেন বাংলাদেশ যুদ্ধ অবস্থা চলছে, যুদ্ধ পরিস্থিতি। আদতে কি এখনও 5ই আগস্টের আগে যদি জ্বলন্ত কড়াইয়ে থেকে থাকতো বাংলাদেশ, এখন কি জ্বলন্ত উনুনের মধ্যে পড়েছে কিনা? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।